হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে রথযাত্রা উপলক্ষে কিন্তু আমরা রথ নিয়ে বেরিয়ে পড়ে পড়েছি অলরেডি বেরিয়ে পড়বো। তো রথযাত্রা উপলক্ষে আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। সবার দিনটা খুব ভালো কাটুক। আর কারা কারা রথ নিয়ে বেরোচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন বাদে, মানে দু তাও চার পাঁচ ছ দিন বাদে হয়তো আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আমি ছোট্ট করেই করেছি ব্লগ ভিডিওটা। তা এখানে আমি কিছুটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলি থেকে আমরা এখন বেরিয়ে পড়বো। আমরা কিন্তু বেশি দূর যেতে পারিনি, দুটো বাড়ি জাস্ট যাওয়া হয়েছে, তারপরে কিন্তু আমরা আবার বাড়িতে ফিরে চলে এসেছি, কারণ বৃষ্টি পড়ছিল।
শোনাই শোনাই শোনাই, দইটা একটু বড় দরকার ছিল জানিস।
তো বন্ধুরা, আমাদের রথটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে রথ নিয়ে আমাদের মতন বেরিয়েছো সেটাও কমেন্ট করে জানিও। তো শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে আমাদের বাড়িতে চলে এসছে জগন্নাথ দেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো tata, bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে আমার পাশে থেকো। আমি কিন্তু হচ্ছে গিয়ে আগের থেকে অনেক অনেক ভালো আছি। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে তুমি কেমন আছো, আগের থেকে কতটা বেটার আছো। তো আমি অনেকটাই ভালো আছি। টাটা, বাই।